তো গাইস চলে আসলাম আবার একটা ভিডিও নিয়ে। তো আজকে কোনো ইন্ট্রো দেবো না, আজকে মনটা বিশাল খারাপ, মানে কি বলবো, আমার সাথে যেরকম একটা জিনিস হবে আমি বুঝতে পারিনি। তো তোমরা হয়তো ক্যামেরা দেখে বুঝতে পারছো যে এই ক্যামেরায় কিন্তু আমি ভিডিও করি না। কালকে যেটা হয়েছে আমার সাথে সেটা হচ্ছে আমার ফোনে এডিট করতে করতে তারপর এডিট হয়ে গেছে, তারপরে কিন্তু আমার ফোনটা মানে যে ভিডিওটা পোস্ট করবে সেটা কিন্তু এডিট করছিল, করতে করতে না মানে আমি করছিলাম না, আমি কিন্তু এডিটের কোনো ই করি না, আর এডিটটা আমার বরই করে। তো ওর কাছে ফোনটা ছিল, ওই এডিটটা করছিল, ও এডিট করতে করতে না ফোনটা আর খুলছে না। আর তোমরা তো ভালো করেই জানো যে আমি সবসময় ফোন নিয়েই থাকি, আমি টিভি টিভি কিচ্ছু দেখি না। ওই ফোনের ভিতরে যা একটু ফেসবুক, হোয়াটসঅ্যাপ, তারপরে ইউটিউব এইসব একটু দেখি, আমার টিভি লাগে না, এই ফোনটাই আমার কাছে সব। তো ফোনের যদি কিছু হয় না মনটা খুব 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 খারাপ লাগে, মানে কি বলবো এতটা যে খারাপ লাগে, সারাদিনের কোনো কাজে মন থাকে না, সকাল থেকে কোনো কাজ করতে মন লাগছে না, তাও ঠেলে ঠেলে কাজ করছি, কি বলবো। আর এই দেখো, এই হচ্ছে আমার ফোন, ফোনে সুইচ টিপছি কোনো কাজ হচ্ছে না, সুইচ টিপছি কোনো কাজ হচ্ছে না, ফোনটা পুরো একদম পুরো কালো হয়ে গেছে, বুঝতে পারছি না কি হবে, আদৌ ফোনটা ঠিক হবে কি না। কিন্তু ফোনটা না যখনই চার্জে বসে, তো ফোনটা ঠিক হবে কি না আদৌ জানি না। ফোনটা যখনই মানে ফোনে চার্জে বসিয়ে দেখছি, কালকে তো অতিরিক্ত মানে এত লেভেলের গরম হয়ে গেছে না, বুঝতে পারছি না মানে এত কেন গরম হয়েছে। ঠিক এই জায়গাটা গরম হয়ে গেছিলো, এই জায়গাটা গরম হয়ে গেছিলো। তো গাইস বুঝতে পারছি না ফোন নিয়ে কী করবো, মাথা এমনি খারাপ হয়ে যাচ্ছে। সারাদিন শুধু এই ফোনটা নিয়েই থাকি। এখন বলছে সামনের সপ্তাহ, মানে কালকে তো অলরেডি কান্না করেই দিয়েছি যে ফোনটার কী হলো। সারাদিন ফোন ঘাঁটি না, তাও যেটুকু সময় পাই সেইটুকু সময় ফোনটা ঘাঁটি। এখন তুই বলে সামনের সপ্তাহ। ভালো লাগছে না গাইস, কী করবে জানি না, ফোনটা আদৌ ঠিক হবে কি না। তো গাইস পরে দেখা হচ্ছে, কি হয় কি হয় না পরে বলছি।